ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। সহ সহ এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে উদ্বোধন সেরে খেলোয়াড় পরিচিতি সহ যে আনুষ্ঠানিকতা সেটা
এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহেদ ও এবং সরাসরি
না হলো উভয় দলের খেলোয়াড় সহ টিম ম্যানেজার।
শাওন আজকে চমৎকার নৈপুণ্য দেখেছেন রক্ষণ ভাগ থেকে। দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন, প্রস্তুত মেলন কাশেম। শাওন এবং
শ্রী অতুল চন্দ্র দাস উদ্বোধক হিসেবে সদর থানা যুব দলের সদস্য আগত নেতৃবৃন্দ সবাইকে জানাই। শ্রী অতুল চন্দ্র দাস উদ্বোধক হিসেবে উপস্থিত আছে নামুজা ইউনিয়নের কৃতি সন্তান, বগুড়া সদর উপজেলা যুব সমাজের অহংকার, সদর উপজেলা যুব দলের সিনিয়র যুব তহিদুর রহমান তৌহিদ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল চার নম্বর ওয়ার্ড পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। মাদক মুক্ত সমাজ করতে ক্রীড়ার কোনো বিকল্প নেই। জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশে মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ রাউতুল্লাহ ভাইকে।
আছেন শফিকুল ইসলাম জুয়েল, সদস্য সচিব গোকুল ইউনিয়ন যুব দল, তাকে বলার কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নামুজা যুব সমাজের উদ্যোগে আজকে এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি বগুড়া সদর উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস, উদ্বোধক সদর উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের অত্যন্ত আদরের ভাই তৌহিদুর রহমান তৌহিদ, আগত নেতৃবৃন্দ সবাইকে জানাই গোকুল ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন, ব্যক্তিগত সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই যুব সমাজের উদ্যোগ সমাজের কল্যাণ বয়ে আনবে। আমাদের সন্তানদের ক্রীড়া জগতে রাখলে মাদক থেকে দূরে থাকবে, জুয়া থেকে দূরে থাকবে। আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকের এই সুন্দর সমাজ গড়ে তুলতে গেলে আমাদের নাইজুল্লাহ শেখ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া সদর উপজেলার সম্মানিত আহ্বায়ক, এগারোটি ইউনিয়ন যুবদলের সম্মানিত অভিভাবক, আমার প্রাণপ্রিয় বড় ভাই শ্রী ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। আজকে সম্মানিত উদ্বোধক জনাব তৌহিদুর রহমান তৌহিদ ভাইকে বক্তব্যের উপর বক্তব্য রাখছেন উক্ত খেলার সম্মানিত প্রধান অতিথি বগুড়া সদর উপজেলা যুবদলের অন্যতম অভিভাবক এবং বগুড়া সদর উপজেলা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মোদী আমাদের সহযোদ্ধা ভাই হাসান তারেক উপস্থিত আছে, এক ঝাঁক নামুজার তরুণ ভাইয়েরা উপস্থিত আছেন, গোকুল ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক খালেদ, যুগ্ম আহ্বায়ক আশরাফুল, যুব নেতা মামুন, আমার সফর সঙ্গী গোকুল ইউনিয়ন যুব দলের সদস্য সচিব, রাজপথের পরিচিত যুব নেতা জুয়েল উপস্থিত আছে, আমার সফর সঙ্গী শ্রমিক দলের সাতগ্রাম বন্দর কমিটির সভাপতি আমাদের দিনদুয়ার উপস্থিত উনিশ নম্বর ওয়ার্ড বিএনপি। এই আগামী দিনে যেন জেলা এবং বিভাগীয় এবং কেন্দ্রীয়ভাবে এই খেলার মাঠে যেন খেলা তারা অনুষ্ঠিত করতে পারে, এই জন্য তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও অভিনন্দন জানিয়ে, ক্রীড়ামোদী ভাইদেরকে অভিনন্দন জানিয়ে খেলোয়াড়দেরকে বলবো, আপনারা আমাদেরকে এবং যারা ক্রীড়ামোদী ভাইয়েরা দর্শকেরা আছেন তাদেরকে সুন্দর খেলা উপহার দেবেন। আমরা খেলায় হার জিত থাকবে, তাই বলে এই নয় যে অপর পক্ষকে শত্রু ভেবে মারে পিঠে খেলতে হবে। আপনাদেরকে আহ্বান রাখবো খেলোয়াড় ভাইদের কাছে, আপনারা সুন্দর খেলা আমাদেরকে উপহার দেবেন, আমরা যেন দেখে সেটা আনন্দ উপভোগ করতে পারি, এই আশা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা আপাতত এখানে শেষ করছি। এই সঙ্গে সঙ্গে আজকের এই বললাম।
ধন্যবাদ সহ সহ বগুড়া সদর উপজেলা যুব দলের সম্মানিত নেতৃবৃন্দ সহ সম্মানিত সুধীজন গুণীজন, ইতিমধ্যে উদ্বোধন সেরে খেলোয়াড় পরিচিতি সহ যে আনুষ্ঠানিকতা সেটা সেরে দিচ্ছেন আজকের রজনীগন্ধা স্টিককে বরণ করে নেওয়া হলো উভয় দলের খেলোয়াড় সহ টিম ম্যানেজারদের।
প্রথম শটটি নিচ্ছেন শিমু প্লাস্টিক ফুটবল একাডেমির পক্ষে রানু। প্রস্তুত করুন কাশেম। এবং সরাসরি গোল, প্রথম গোল। প্রস্তুত তুষার, শট দিচ্ছেন জাহিদ, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহিদ। ও শট এবং সরাসরি গোল। সাব্বির, সাব্বির এবং সরাসরি গোল। শান্ত শেরপুরের পক্ষে নয় নম্বর জার্সিধারী শান্ত। শট এবং বাইরে শান্ত, তবে শিমু প্লাস্টিকের আট নম্বর জার্সি। শান্তর মধ্যে লড়াই, দেখা যাক। শট এবং গোল। নিতাই, যাই হোক নিতাই উত্তরবঙ্গের এই তারকা নিতাই চমৎকার খেলেছেন, দেখা যাক। শট এবং গোল করলেই এবারে শাওন আজকে চমৎকার নৈপুণ্য দেখেছেন রক্ষণ ভাগ থেকে। দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন, প্রস্তুত মেলন কাশেম। শাওন এবং সরাসরি এই শটের উপরেই খেলা, দেখা যাক কি হতে পারে। হৃদয় নিখুঁত হয়ে গেল, চার দুই গোল ব্যবধানে শিমু প্লাস্টিক
দলের একটা বল
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নির্ধারিত সময়ের খেলায় গোল শূন্য ব্যবধানে শেষ হয় সরাসরি টাইব্রেকারে।
সভাপতি সাহেব, প্রধান অতিথি এদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করে যাচ্ছে। তার আগে এখানে আসে এক মিনিট।
চার দুই গোল ব্যবধানে শিমু প্লাস্টিক ফুটবল একাডেমি শেরপুর ফুটবল একাডেমিকে হারিয়ে সরাসরি সেমিফাইনালে। ধন্যবাদ জানাচ্ছি শিমু প্লাস্টিক ফুটবল একাডেমি, ধন্যবাদ জানাচ্ছি শেরপুর ফুটবল একাডেমিকে। যথেষ্ট ভালো খেলেছে, ভেরি আনফরচুনেটলি খায়রুল ভাইয়ের জন্য।
আজকের নামুজা ইউনিয়ন যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের।